হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে এই যে আমি যে রান্নাটা করেছি এটা হলো ইন্ডিয়ান একটা ডাল, এটাকে রাজমা বলে। অনেকে খেয়েছেন, অনেকে খান নাই, এটা আমার মনে হচ্ছে। তো আমি নর্মালি রান্না করছি। এই তো আমি আস্ত মানে মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। ভাজার পরে মানে যখন একটু তেলটা বের হয়ে যাবে তখন আমি আদা, রসুন, তারপরে ইয়ে কি বলে আরও একটু মশলা অ্যাড করে আবার ভেজে নিলাম। ভাজার পরে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি আসলে ইয়ে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর এই রাজমাটার মেইন ইয়েটাই হলো টমেটো। যদি টমেটোটা মানে ইয়ে হয়, পাকা হয়, তাহলে আপনার রাজমাটার মানে রাজমাটা মজা হবে। এটার মেইন জিনিসটাই হলো টমেটো। তারপর আমি আস্তে আস্তে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো গুঁড়ো জিরে গুঁড়ো সব কিছু এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, আস্তে আস্তে করে মানে রেগুলার যেই মশলাটা আর মাংস যেভাবে রান্না করে মাংসের মধ্যে যেই মশলাটা যায় সেম সব মশলাগুলোই এই রাজমাটাতে যাবে। তারপর দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে যখন মানে পুরো মশলাটার থেকে তেল বের হবে তখন আমি আসলে এটা ভাজা বন্ধ করব, তো আমি ভাবছিলাম। তারপর আমি রাজমা পাশে সেদ্ধ করে রেখেছিলাম, ওই রাজমাটা আমি এটার মধ্যে পানি সহ আমি ঢেলে দিয়েছি রাজমাটা। মানে রাজমাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপর সকালবেলা আমি প্রেশার কুকারে করে সেদ্ধ করে তারপরে আমি আলাদা মশলাগুলোকে মানে মিক্স করে ওটার মধ্যে দিয়ে আমি রান্না করেছি। আর এই যে দেখছেন যে আমি একটু ঘুটনি দিচ্ছি, এটার কারণ হলো যে মানে রাজমাটা একদম ইয়ে হবে, ঘন হবে, একটু থিকনেসটা হবে, এর জন্য, তাহলে ভালো লাগবে খেতে, এর জন্য আমি ইয়ে করলাম। তারপর রান্নার পরেই তো আমি আলাদা একটা পাত্রে বেড়ে নিলাম ইয়ে করে। তারপর এই যে ধোয়া ওঠা রাজমা, রাজমার সাথে পরোটা, তারপরে শেষে সালাদ ছিল। তারপরে আমি আলাদা একটা ইয়ে করেছিলাম, ওটা হলো যে ওইটাকে ইন্ডিয়াতে ইয়ে বলে, টক দই দিয়ে রায়তা বলে আমার মনে হয়, আমি যদি ভুল না করি। আর আপনারা কী নামে ওটা বলেন অবশ্যই কমেন্টে বলবেন, কিন্তু আমার মনে হয় এটাকে রায়তাই বলে। তারপরে আমি দুই তিনটা রুটি খেয়েছি, বিলিভ করেন অনেক মজা হয়েছিল। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।